আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার বাংলাদেশের ঢাকার অফিসের জন্য দুইজন লোক লাগবে। আমাদের কোনো প্রবাসী ভাইয়ের যদি কোনো রকমের আত্মীয় স্বজন বা আপনার ছেলে সন্তান থাকতে পারে, যারা ভালো পড়ালেখা সমস্যা না, 8 pass, 10 pass, degree pass, MA pass, কোনো সমস্যা না, শুধু কাজ জানা লাগবে। কি কাজ? ভিডিও এডিটিং ভালো জানলেই চলবে, ডিজিটাল মার্কেটিং এটা একটু জানতে হবে, সাথে মোটরসাইকেলের লাইসেন্স থাকতে হবে। যদি মোটরসাইকেল থাকে তাহলে ভালো হয়, আর গাড়ি না থাকলে লাইসেন্স যদি থাকে আমি মোটরসাইকেল প্রোভাইড করবো, আমার কাছে আছে। কারণ আমার দুইটা অফিস, একটা রায়েরবাগে, একটা হলো বনশ্রীতে, এখানে আসা যাওয়া করা লাগে। তো সেই হিসাবে আপনাদের কারো আত্মীয় স্বজন থাকলে অথবা বাংলাদেশে যদি কেউ থাকে, আমার ভিডিও যারা দেখতেছেন, অবশ্যই উপরে আমি ইমেল অ্যাড্রেস দিয়ে রাখবো, সেই ইমেলে আপনার সিভি প্লাস হলো আপনি যে কাজ জানেন, একটা ভিডিও এডিটিংয়ের 20 সেকেন্ড, 30 সেকেন্ড বা 1 মিনিটের একটা ভিডিও আমাকে পাঠিয়ে রাখতে পারেন। বেস্ট অফ লাক। যাদের আত্মীয় স্বজন আছে আমার সাথে নক করতে পারেন। আসসালামু আলাইকুম।